আসসালামু আলাইকুম গাইস, কিতা খবর পালানি? আর ও একজনের ফটো লাগাইয়া নিশ্চয় এই মানুষজনটা তুমি তেন সারাই চিনো। তানোর একটা ক্লিপ দেখানোর পরে আমি একটা তানোর বিস্তারিত কথা কিছু কইমু, আপনারা শুনিয়া যাইবা আর তানোর ক্লিপটা শুনি লাগবা।
বাড়িঘর সব থেকে আর আইছো দুনিয়ার মানুষ থেকে।
ও দেখো, রাত বাজার তিনটা, আমরা বেঙ্গালুর রেস্টুরেন্টর তলে বইয়া আলু চুলাইয়ার আর বিড়ি খাইয়ার।
তো নিশ্চয় তানোর ক্লিপটা শুনছো।
মাইগো সৰুবেলা তোমার হাঁড়ির আগ দরিয়া আটিতাম আর কইতাম, ইন্না বাদ দিলাও, ভাত খাইতাম, পেটের বুক জানতাম পারতাম না।
তো এখন আমি ওখানে কইতাম চাই, সবচেয়ে গরিব মানুষ তাই নইছেন, সবচেয়ে গরিব মানুষ, তানোর কোনো ওসিয়ত নাই বা কোনো পয়সা কড়ি নাই, তানোর কোনো কিছু নাই, দলত বলত কিছু নাই।
মাইগো, আজ ডেলিভারি কাম করি, মানুষের দরজায় দরজায় ঘরের সামনে সামনে যায়, পনেরো ষোলো ঘন্টা ডিউটি করি, পেটের বুকে ধরলেও খাইবার সময় পাই না মাই।
তো ওখানেও আমি আলিসন বাইরে কইতাম চাই, তুমি ডেলিভারি বয়, তুমি বেঙ্গালোর থাকো, ডেলিভারি বয় কাম করো, হ্যাঁ, এর বাদে ভিডিও বানাও, ঠিক আছে, ভিডিও বানাও, কোনো অসুবিধা নাই, ও যেন একটা জোর, কিন্তু তোমার কাছে বালা দামি বাইকও আছে, হ্যাঁ, দামি বাইকও আছে, দামি তোমার কাছে ল্যাপটপও আছে, ট্যাবলেটও আছে, আইফোন আছে, হ্যাঁ, তোমার কাছে এ টু জেড আছে, গোপ্রো ক্যামেরাও আছে।
তখন তোমার রেদ করি, বিশ্বাস করো মাই, খুব কষ্ট পাই। একটা সময় আসলো খাইবার পাইছি না, আজ খাইবার তো ইয়া খাইবার সময় দি পারি না।
তুমি ক্যামেরা ষাট সত্তর হাজার টাকার ক্যামেরা লইয়া ইউজ করতাই এ গোপ্রো, এর বাদে ল্যাপটপ আছে, ল্যাপটপও তো পঞ্চাশ হাজার টাকা রইব, এর বাদে মোবাইলে তো আরো সত্তর আশি নব্বই হাজার টাকা রইব। তো তুমি কিলা গরিব হইলাই? তুমি গরিব হইছো নি? ও যেন ভিডিওর মাঝে এখান দিয়ে আমার লাখান গরিব মানুষ আর এই দুনিয়াত নাই, সহায় করো আমার, ইয়ে করো, ওলা না হলা, মানে তুমি ভিডিও বানাও, ইয়ে করো, ইতে গরিবানা দেখাও। হ্যাঁ, গরিব মানুষের কাছে তো অত দামি দামি জিনিস দেখার কোনো কথা না। তোমার যতগুলা ভিডিও আমি দেখছি, হুম, সারাগুলিন তোর মাঝে আর আগর আগর ভিডিও গুনতে চাইও গাইস, আগর ভিডিও গুনতে চাইও, আর নেক্সটের ভিডিও যে এখনকার যে এখনকার দুই হাজার চব্বিশর শেষর আর পঁচিশর মাজর ভিডিও গুনতে চাইও, আর এর আগর ভিডিও গুন তানোর চাইও, চাইলে মানে পরিবর্তন পাইলে বা যে মানুষ কিলা। ভিডিওর মাঝে দেখছি আইয়া খান্দা গুটা করিয়া মানে বেঙ্গালুরে বাই তুন খালি একলা ডিউটি করতে না, বেঙ্গালুর তুন ডিউটি হাজার হাজার মানুষের ডিউটি করতা, হ্যাঁ, বেঙ্গালুর হাজার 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 মানুষের ডিউটি করতা। আর বেঙ্গালুরের গরম কতখান তুন বেগে বাদলিয়ে তুন ডিউটি করতে, এখানে আমরাও জানি, বিদেশ মানুষ আইলে ফুটিয়া খেও খায় না, সারাই ডিউটি করেন। হ্যাঁ, বেঙ্গালুরের মাটির মাঝে যদি পঁয়ত্রিশ ডিগ্রি যদি গরম থাকে, আসামের মাঝে বত্রিশ ডিগ্রি গরমি থাকে, হ্যাঁ, কিন্তু আমরা আছি, আমরা আছি, আমরা বিদেশ নানি, হ্যাঁ, আমরা তো বিদেশ প্রায় সতেরো বছর তিন বিদেশ, হ্যাঁ, আট বছর তিন বেটা বেঙ্গালুরুর মাঝে তুই বিদেশ দেখারে, সতেরো বছর তিন বিদেশ কাম করি আর বিদেশ কাম করি আর বিদেশের দেখে নানি আমরা গরম। এখন বর্তমানে একান্ন ডিগ্রি গরম, একান্ন ডিগ্রি, বুঝছত নি? আর গরম দেখ, ওতে জালর তলে, এর বাদে ওতে জাল টিনের তলে জাল বান্ধিছি হাওয়া না আইবার লাগিল। এ কত হাওয়ার কত রই দবা চাইয়া দেখ গরম ডাইরেক্ট এটা গরমের মাঝে বেটা ডিম যদি বোনা চুলাত করা লাগতো না, অন্য খালি যদি ফাঁকার উপরে খালি ডিম যদি খালি বাঙ্গিয়া ছাড়ি তে ডিম বোনা হয়ে যাব, বিরান হয়ে যাব, বুঝছত নি? বিনা তেলে। আর বেঙ্গালুর বেটা কাম করিয়া তুমি বেটা সারা দেখাইলে এখানে গরিবানা আর সুরতানা। হ্যাঁ, গরিব মানুষ যদি দামি দামি বাইক বেটা চালাস, বাইক দেখাস কিতা লাগিল, जो আইপ্যাড দেখাস কিতা লাগিল। হ্যাঁ, ভিডিও বানানির একটা হাত আছে বেটা, ভিডিও বানাইতে বানা, এটা আমার চ্যানেল তলে ভিডিও বানানি গরিবানা। আমরা কিতা রদিত কাম করিয়া নানি, আমরা কিতা রদিত ডিউটি করিয়া নানি, মাথার বেটা চুল সারা ফাঁকি গেছে রদিত কাম করতে করতে। কোনো ভিডিও বলা বানাইছি নি, দেখিছেন রদির ভিডিও কোনোটা বানাইছি নি? আর তুমি বেটা ও যাইতে সময় এগে ভিজা যাইতে ওখান মেঘে ভিজস কিতা লাগি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করিও, আর আলির ভিডিও কোনটা গিয়া দেখিও, ভিডিও এ বুঝিন গরমে তারা খাইলা।